Karnataka এর মহীশূর রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে রয়েছে Mysore জু। আঠেরোশো বিরানব্বই সালে মহীশূরের তেইশতম মহারাজা চামরাজা ওয়াদিয়ার দশমের ব্যক্তিগত প্রাসাদের দশ একর জমিতে তৈরি হয় প্রথম এই Mysore জু। পরবর্তীতে উনিশশো নয় সালে এর নামকরণ করা হয় চামরাজেন্দ্র জুওলজিক্যাল গার্ডেন। উনিশশো আটচল্লিশ সালে চিড়িয়াখানার ব্যবস্থাপনা Mysore সরকারের পার্ক ও উদ্যান বিভাগের কাছে স্থানান্তরিত করা হয়। উনিশশো বাহাত্তর সালে চিড়িয়াখানাটি বন বিভাগের হাতে এবং পরবর্তীতে উনিশশো উনআশি সালে Karnataka এর চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে ন্যস্ত করা হয়। Mysore জুই হচ্ছে ভারতের প্রথম স্বায়ত্তশাসিত সংস্থা যা চিড়িয়াখানা পরিচালনা করে। ভারতের মধ্যে সবচেয়ে প্রাচীন এই চিড়িয়াখানা Mysore জু। এখান থেকে Mysore প্যালেস মাত্র দু কিলোমিটার দূরত্ব।
আসছে ಪಕಡ.
ಬರ್ತಾ ಇದೆಯಲ್ಲ ಪೂಜಾ. ಮತ್ತೆ.
Mysore Mysore Mysore.